সময়ের খেলায় 5 মিনিট 5 মিনিট করে খেলা শুরু হয়ে গেল। খেলা অতিরিক্ত সময়ে নবম শ্রেণী রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে এবং অষ্টম শ্রেণী রয়েছে মাঠের পূর্ব প্রান্তে। আক্রমণে নবম শ্রেণী, দেখা যাক সেই 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দারুণভাবে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু প্রতিহত করে দিল অষ্টম শ্রেণী খেলোয়াড়। আবারও আক্রমণে অষ্টম শ্রেণী যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক, হ্যাঁ বল পেয়ে গেছে অষ্টম শ্রেণী খেলোয়াড়, দারুণভাবে 5 নম্বর জার্সি দারুণভাবে আক্রমণ করছে। কর্নার কিক, কর্নার কিক, এখন একটি কর্নার মানে উত্তেজনা, একটি কর্নার মানে দারুণভাবে উত্তেজনা। আমরা ওই মাঠের উত্তর প্রান্তে যারা রয়েছে, দর্শক যারা রয়েছে, নির্ধারিত মাঠের সীমানার বাইরে যেতে হবে, নির্ধারিত সীমানার বাইরে যেতে হবে। কর্নার কিক অষ্টম শ্রেণীর অনুকূলে। দেখা যাক এই কর্নার কিকের মাধ্যমে অষ্টম শ্রেণী গোলের ব্যবধান ঘটাতে পারে কি। আমরা কর্নার কিক উপভোগ করবো। অষ্টম শ্রেণী আরেকটি সুযোগ তারা কিন্তু পেয়েছে, দেখা যাক, হ্যাঁ দারুণ সুযোগ পেয়েছিল কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
বল চলে গেল মাঠের বাইরে।
নবম করলো, হয়ে গেল, কিন্তু অষ্টম শ্রেণীর খেলোয়াড় বিক্ষিপ্তভাবে বল মারে, বল চলে গেল মাঠের বাইরে।
নবম সি 2, 8 সি 2।
থ্রোয়িং, আবারও থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে, থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে। আমরা যে খেলা উপভোগ করছি, আমাদের মাননীয় প্রধান শিক্ষক সহ আমাদের সকল সম্মানিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী, তারা সবাই কিন্তু দারুণভাবে এই খেলায় উজ্জীবিত, দারুণভাবে খেলায় প্রাণ ফিরে পেয়েছে এবং তারা কিন্তু অত্যন্ত উত্তেজিত, উল্লসিত। আমরা যেটাকে বলবো গোল কিক, গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে, গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে। আক্রমণে অষ্টম শ্রেণী, তারা দারুণভাবে আক্রমণ করার চেষ্টা করছে, দেখা যাক আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছে অষ্টম শ্রেণী। না, কিন্তু বিক্ষিপ্ত আক্রমণ, এভাবে বিক্ষিপ্ত আক্রমণ করলে হবে না। নবম শ্রেণীর শিক্ষার্থীর পায়ে বল চলে আসলো, বিপদমুক্ত করে দিল অষ্টম শ্রেণী।
ঠিক আছে, ফাইন থেকে বল।
বল চলে গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক, গোল কিক না থ্রোয়িং, থ্রোয়িং, থ্রোয়িং হবে, থ্রোয়িং
বল। বৃষ্টি এসে গেল, তাহলে কি হবে? বৃষ্টি আসতেছে তো।
না গোল কিক, নবম শ্রেণীর অনুকূলে গোল কিক।
আক্রমণে যাওয়ার চেষ্টা করছে অষ্টম শ্রেণী।
বাসায় যে 2টার পরে।
হ্যাঁ, নবম শ্রেণীর খেলোয়াড়, সেই 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তারা প্রত্যেকে কিন্তু ভালো খেলে।
হ্যাঁ, সব করা দি নাই, দেবো। আচ্ছা,
লক্ষ্যভ্রষ্ট শট, মাঝমাঠ থেকে একটি বল মেরেছে নবম শ্রেণী। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু অনেক উপর দিয়ে, বারপোস্টের অনেক উপর দিয়ে বল সীমানার বাইরে চলে যাওয়ায় অষ্টম শ্রেণীর পক্ষে কোনো ভীতিকর কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। আমাদের গোলকিক করলো অষ্টম শ্রেণী। দেখা যাক, দুই দলই কিন্তু অনেকটা এলোমেলো খেলছে, যেটাকে বলা হয় ছন্দবদ্ধ যে ফুটবল, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে উপভোগ করছি না। আমরা এবার আক্রমণ ভাগে দুই দলই মরিয়া, গোল করার জন্য দুই দলই মরিয়া, কিন্তু আবারও আক্রমণে
বৃষ্টি হচ্ছে, গোল হয় নাই, বারে লাগছে।
নবম শ্রেণীর বিধি হলো বাদ।
বারে লাগছে বল না, বারে লাগছে, বারে লাগে গোল।
বিজয় নিশ্চিত ছিল, কিন্তু বার পোস্টে লেগে বল চলে আসা, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। তারা একটা গোল করতে পারত, কিন্তু বারে লেগে কর্নার নবম শ্রেণীর অনুকূলে, কর্নার নবম শ্রেণীর অনুকূলে। না, কর্নারে কোনো বিপদ হয়নি। এবার গোলকিক নবম শ্রেণীর অষ্টম শ্রেণীর অনুকূলে। দেখা যাক, আক্রমণে অষ্টম শ্রেণী আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু তারা এলোমেলো আক্রমণ করছে বলে তাদের আক্রমণে কিন্তু লক্ষ্য পূরণ হচ্ছে না, লক্ষ্য পূরণ হচ্ছে না।
দেখি এই ছাতির নিচে থাকি, এইখানে দাঁড়া একটু ভিডিও করি।
স্যার লাইভ হবে না স্যার?
লাইভ ঝামেলা, গান টান বাজে তো,
ল্যাপটপ তো
অষ্টম শ্রেণী আক্রমণে যাওয়ার চেষ্টা করছে তারা।
বৃষ্টি পড়ে।
এই রাজীব স্যার অন ফায়ার।
আমাদের অতিরিক্ত সময়ের খেলা প্রথমার্ধের চলছে, প্রথম অতিরিক্ত সময়ের প্রথম পর্বের খেলা চলছে। দেখা যাক কি হয়। এবার থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে, আবারও থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে। এলোমেলো খেলা, যেটাকে বলা হয় ছন্দবদ্ধ যে খেলা, সেটি কিন্তু আমরা উপভোগ করতে পারছি না। গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে, গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে।
প্রথম অতিরিক্ত সময়ের প্রথমার্ধের খেলা শেষ হলো। কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না, শুধু সাইড পরিবর্তন হবে, শুধু সাইড পরিবর্তন হবে। অতিরিক্ত সময়ের প্রথম 5 মিনিটের খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় 5 মিনিটের খেলা শেষ হলে আমাদের প্লান্টির মাধ্যমে আমাদের খেলা সমাপ্তি ঘোষণা হবে, প্লান্টির মাধ্যমে সমাপ্তি ঘোষণা হবে।
প্লান্টিক কিক হবে না,
এই 5 মিনিটের মধ্যে যদি কোনো সমাপ্তি না হয়, 5 মিনিটের মধ্যে যদি কোনো চূড়ান্ত ফলাফল না আসে, তাহলে কিন্তু আমরা প্লান্টিতে চলে যাব।
প্লান্টিক এর বাংলাটা কি হয়? শাস্তি। প্লান্টি মানে তো শাস্তি, আর এই প্লান্টিক অর্থ কি? আমরা অনেক সময় না জেনে অনেক ওয়ার্ড বলি। যাও,
আমি খেলোয়াড়দের মাঝমাঠে যাওয়ার জন্য বলছি, খেলোয়াড়দের মাঝমাঠে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি রেফারির মাঝমাঠে দাঁড়িয়ে আছে, এক্ষুনি খেলা শুরু হবে। খেলোয়াড়দের মাঝমাঠে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। খেলোয়াড়রা খেলা শুরু করার জন্য রেফারি ডাকছে, রেফারি তোমাদেরকে ডাকছে, খেলা এক্ষুনি শুরু হবে। আমরা যেটা বলছিলাম যে আমাদের যে ফাইনাল খেলা, সেটি কিন্তু আসলে ফাইনাল খেলার মধ্যে আমরা উপভোগ করছি। দারুণভাবে প্রতিযোগিতা, বিশেষ করে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলছে। 2-2 গোলে নির্ধারিত সময়ের খেলা কিন্তু শেষ হয়েছে, যার জন্য খেলা নিষ্পত্তি হয়নি।
মিশে গেছে।
অতিরিক্ত সময়ের প্রথম 5 মিনিটের খেলাও শেষ হয়েছে এবং এখন দ্বিতীয় 5 মিনিটের, এই 5 মিনিটের ভিতরে যদি কোনো দল গোল করতে না পারে তাহলে আমাদের প্লান্টিতে গড়াবে খেলা। এবার নবম শ্রেণী রয়েছে মাঠের পূর্ব প্রান্তে এবং অষ্টম শ্রেণী রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে। দেখা যাক, গুড়ি গুড়ি বৃষ্টিতে মাঠটি আবার পিচ্ছিল হওয়ার সম্ভাবনা।
এইটা থ্রো, এইটা থ্রো, আরে এইটা থ্রো,
আক্রমণে রয়েছে নবম শ্রেণী, আক্রমণে রয়েছে নবম শ্রেণী।
এটা এখানে কি ও একাই খেলে যাচ্ছে 4 নাম্বার, বুঝলাম না, কোনো প্লেয়ারই নেই।
না, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। আবারও থ্রোয়িং, আবারও থ্রোয়িং, আবারও থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে।
আবারও বল মাঠের বাইরে, এবারও থ্রোয়িং, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। অষ্টম শ্রেণী থ্রো করলো, একটা দুর্ঘটনা ঘটতে পারত। আবারও থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে।
হয়, আরে প্লেয়ার সেটআপ খারাপ এইদিকে।
হ্যাঁ, আক্রমণে নবম শ্রেণী, যে কথা বলছিলাম, নবম শ্রেণী দারুণভাবে এবার আক্রমণ করে তোলার চেষ্টা করছে, কিন্তু না, ভুল বোঝাবুঝি, বল চলে গেল মাঠের বাইরে।
আর এইটার এইটার এই
থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে।
মাঝখানে মারিস এই জায়গাটা প্লেয়ার আয়। আরে দেখ।
হ্যাঁ, আবারও অষ্টম শ্রেণীর পায়ে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা করছে অষ্টম শ্রেণী, কিন্তু না, ওদিকে একজন খেলোয়াড় আহত হয়েছে। দেখা যাক খেলোয়াড়ের কি হয়েছে।
হয় হয়, ইয়ার কি করিছে, ওই আর কি করিছে, ওই আর কি করিছে, এ ও পাঠান দিছে।
রেফারি বাঁশি দিয়েছে। আমাদের রেফারি কিন্তু এখনো কোনো কার্ড বের করেনি, দারুণ কড়া রেফারি, যে কোনো সময় কিন্তু পকেট থেকে কার্ড বের হয়ে যেতে পারে।
কার্ড একটা বের করে, এটা তো ইচ্ছে করে করিস। আরে ও তো দে, ওর ফেস দিয়েই বুঝিস ইচ্ছা করে করছে। ওটা ডলা দিচ্ছে আবার। এ কি এইটা না নাইনে না ওইটা? না না,
8, 8, সাদা হলো 8, আর 9C হলো ওই লাল
স্যার 9 কাদের স্যার?
আমি দেখতে
dress.
না না, কোন স্যারের?
পাচ্ছি একজন মাঠের ভিতরে প্রবেশ করেছে, কালো গেঞ্জি পরিহিত একজন মাঠের ভিতরে প্রবেশ
9C Rajib sir,
রাজীব স্যার।
করেছে। অমুক স্যার, ওই যে মাঠের ভিতরে ও প্রবেশ করেছে কেন? এই কালো ছেলেটা, এই কালো গেঞ্জি গায়ে
এই এই
8C Pradip sir.
মাঠের ভিতরে কেন প্রবেশ করেছো?
ক্লাস টিচাররাই সাধারণত কোচ হয়।
অতিরিক্ত এক্সাইটেড, অতিরিক্ত এক্সাইটেড। আমাদের একজন খেলোয়াড় আহত হয়েছে, তার মানে শুশ্রূষা চলছে, তার সেবা চলছে, এক্ষুনি সে দাঁড়িয়ে যাবে।
অ্যাক্টিং অন মনিটর।
এবং আমরা কিন্তু বলেছি, খেলা মানেই কিন্তু সৌহার্দ্য, খেলা মানেই সম্প্রীতি, খেলা মানেই শৃঙ্খলা, খেলা মানেই কিন্তু রেফারির কমান্ড ফলো করা, খেলা মানেই কিন্তু অন্যের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা। তো সেক্ষেত্রে আমাদের খেলোয়াড় সুলভ মনোভাব থাকবে। এটি বিদ্যালয়ের মাঠের খেলা, এখানে সবকিছুর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা শিক্ষা গ্রহণ করব। আমাদের ফ্রি কিক যেটা বলবো, ফাউল করেছিল নবম শ্রেণীর গড় শাখার খেলোয়াড়রা। এবার অষ্টম শ্রেণী আক্রমণে কিন্তু অষ্টম শ্রেণী আক্রমণটা কিন্তু হালকাভাবে আক্রমণ করলো না, ভুল পাস, নবম শ্রেণীর খেলোয়াড়ের পায়ে বল চলে গেছে। তারা যে গোল একটা করতে হবে এই ধরনের কোনো লক্ষণ কিন্তু আমরা কোনো দলের খেলোয়াড়কে দেখতে পাচ্ছি না। আর অল্প একটু সময় পরে কিন্তু খেলা শেষ হবে এবং হয়তো এর পরপরই প্লান্টির মাধ্যমে খেলা কিন্তু শেষ হবে।
এখনো পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি। প্রথম যে নির্ধারিত সময়ের খেলায় কিন্তু 2-2 গোলের ব্যবধানে খেলা কিন্তু ড্র অবস্থায় অতিরিক্ত সময়ের খেলা চলছে এবং অতিরিক্ত সময়ের প্রথম 5 মিনিট খেলা হয়ে গেছে এবং দ্বিতীয় 5 মিনিটের খেলা চলছে। নবম শ্রেণী যখন আক্রমণে তখন বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং আবারও নবম শ্রেণীর অনুকূলে, থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে। আমাদের অনেক ক্ষুদে দর্শক, আমাদের একজন খেলোয়াড় চেঞ্জ হবে, রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, একজন খেলোয়াড় চেঞ্জ হবে। এই যে রাজীব স্যার, এখান থেকে খেলোয়াড় চেঞ্জ হচ্ছে। এখানে এখন খুব সতর্কতা অবলম্বন করতে হবে, এটি অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, কারণ এখনো পর্যন্ত কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায়, গোল শূন্য বলবো না, 2-2, উভয় দল কিন্তু 2-2 গোলে সমতার মাধ্যমে খেলা কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত পর্বে যে আমাদের বিজয়, সেই বিজয় কিন্তু কোনো দল এখনো লাভ করতে পারেনি। এই অতিরিক্ত সময়ের খেলার অল্প একটু সময় আছে, এই অল্প সময়ের মধ্যে যদি খেলা শেষ না হয় তাহলে কিন্তু আমরা প্লান্টির মাধ্যমে আজকের এই খেলা কিন্তু আমরা শেষ করব। আক্রমণে থ্রোয়িং অষ্টম শ্রেণী, আক্রমণে অষ্টম শ্রেণী, দেখা যাক কি হয়, থ্রো করেছে, হ্যাঁ কিন্তু দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু অষ্টম শ্রেণীর খেলোয়াড়রা তারা কিন্তু এলোমেলো অবস্থায় খেলা করছে। আবার আক্রমণে অষ্টম শ্রেণী, দেখা যাক কি হয়, না কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক নবম শ্রেণীর অনুকূলে, গোল কিক নবম শ্রেণীর অনুকূলে। আমাদের
কুমুদ স্যার উঠে আসলো।
আমি আবারও বলছি, কোন দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না। হ্যাঁ, যে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে আমরা প্ল্যানটি উপভোগ করব, যে যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে প্ল্যানটি উপভোগ করব। কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না। নবম শ্রেণী তারা মরিয়া, গোল, একটি গোল করার জন্য তারা মরিয়া, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে, থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। পার্থ স্যার যাবতীয় নির্দেশনা দিয়েও এখনো কিন্তু তার দল কিন্তু গোল করতে পারেনি। পার্থ স্যার দারুণভাবে উজ্জীবিত তার দলকে এগিয়ে নেওয়ার জন্য। দারুণ আক্রমণ, দেখা যাক কি হয়, কিন্তু না, খেলোয়াড় না থাকায় বিপদমুক্ত হয়ে গেল নবম শ্রেণী। আবারও আক্রমণে নবম শ্রেণী, সেই 69 নম্বর জার্সি, সেখান থেকে 6 নম্বর জার্সি, দেখা যাক একটা দুর্ঘটনা ঘটতে পারে। আবারও নবম শ্রেণী, না, লক্ষ্যভ্রষ্ট শট। এইভাবে দলকে বিজয় অর্জন করানো যাবে না। যেখানে টানটান উত্তেজনা, দুই পক্ষ যেখানে সমান, সেখানে এই ধরনের আক্রমণের মধ্য দিয়ে দলকে বিজয় আনা যাবে না। আবার আক্রমণে নবম শ্রেণী, দেখা যাক কি হয়। আবারও সে 69 নম্বর জার্সি, আজকে সে 69 নম্বর জার্সি, তারা কিন্তু সেই ছন্দবদ্ধ যে ফুটবল সেটি কিন্তু আজকে উপহার দিতে পারেনি, সেটি কিন্তু আজকে উপহার দিতে পারেনি। অষ্টম শ্রেণী প্রতিপক্ষ অত্যন্ত শক্তিশালী হয়, তারা কিন্তু সেই অবস্থানটা তৈরি করতে পারেনি। আমরা অতিরিক্ত সময় শেষের পথে, কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না। আমরা প্ল্যানটি উপভোগ করব। নবম শ্রেণীর খেলোয়াড় বল মাঠের বাইরে পাঠিয়ে দিল। থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। অষ্টম শ্রেণী সবাই এবার উপরে উঠে একজনে যদি একটা আক্রমণ করা যায় তাহলে হয়তো খেলোয়াড়রা বাঁশি পড়লে, খেলোয়াড়রা বাঁশি পড়লে মাঠের মাঝে চলে যাবে এবং বাইরে থেকে কেউ প্রবেশ করবে না মাঠের ভিতরে। খেলোয়াড়রা বাঁশি পড়লে মাঠের মাঝে চলে যাবে, সেখান থেকে রেফারি নির্দেশনা দেবে এবং কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। হ্যাঁ, অষ্টম শ্রেণীর আক্রমণে আবারও নবম শ্রেণীর খেলোয়াড়ের পায়ে বল, কিন্তু বল আবারও অষ্টম, হ্যাঁ বল চলে গেল মাঠের বাইরে। থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে। এমন একটি জায়গায় থ্রোয়িং যেখান থেকে গোল হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন একটি জায়গায় থ্রোয়িং যেখান থেকে গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, দারুণ ভাবে বল না, কিন্তু বিপদমুক্ত হয়ে গেল অষ্টম শ্রেণী। বল চলে গেল মাঠের বাইরে।
এটার নাম কি দেখছি?
সম্ভবত থ্রোয়িং।
হেভেন রাজা। রাজা নাম
হ্যাঁ, কোন দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না। আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে গেলে বাঁশি পড়লে খেলোয়াড়রা মাঠের বাইরে চলে যাবে। হ্যাঁ, সবাই মাঠের মধ্যে চলে যাবে, খেলোয়াড়রা, শুধু খেলোয়াড়রা, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবে না। আমাদের ফাইনাল বলতে যে ফাইনাল, সেটি আজকে আমরা উপভোগ করলাম। অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর মধ্যে যে খেলা, সেই খেলা কিন্তু সত্যি আমরা উপভোগ করলাম। হালকা একটু মেঘ বৃষ্টি এবং রৌদ্রের ছটায় আমাদের যে খেলা আজকে উপভোগ করলাম আমরা ফাইনাল, সেটি সত্যি উপভোগ্য। এখন আসলে ভাগ্য বিধাতা তার কপালে বিজয়ের হাসি লিখে রেখেছে, সেটি ভাগ্য বিধাতা বলতে পারেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই প্ল্যানটি গড়াবে। আমি বারবার বলেছি, কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না, কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবে না। আমাদের এখন প্ল্যানটিতে গড়াবে উভয় দল, তারা কারা কারা শুট করবে সেটি নির্ধারণ করবে। রেফারি তাদের জন্য ডিসিশনের জন্য অল্প একটু সময় দিয়েছে, তারা সেই সিদ্ধান্ত নেওয়ার পরে পাঁচটা করে এই গোলে হবে, পূর্ব প্রান্তের গোলে গোল কিক হবে এবং এই বারটা অনেক ভালো আছে, জালও ভালো আছে, এই জন্য মাঠের পূর্ব প্রান্তে প্লান্টি শট হবে এবং এখানে আমাদের ভাগ্য নির্ধারণ হবে আজকের দিনে কারা জয়লাভ করবে।
হ্যাঁ ঠিক আছে, সবাই ছবি উঠালাম, ঠিক আছে, thank you.
আমরা আমাদের অসিকুর রহমান sir Already গোল পোস্টের কাছে চলে গেছে। আজকের এই যে খেলার যে কথা বলছিলাম, খেলার যাবতীয় দিক নির্দেশনায় এবং উদ্যোগ।